Hello everyone, welcome to day tour video. তো আজকের ভিডিওতে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো করব। তো আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এখন সকালের নাস্তাটা করব, নাস্তাটা সেরেই তারপরে অ্যাক্টিভিটিসগুলো করব। তো দেখুন সকালের দৃশ্য, এটাই হচ্ছে লঙ্কায়ের সকালের দৃশ্য। এখন সকাল দশটা বাজে। তো সকালের জন্য আমি অর্ডার করলাম নাসি লামেক এবং বিফ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাসি লামেক এবং এটা হচ্ছে বিফ এবং একটা ওয়াটার। আমি একটু হেভি খাবার খেয়ে নিচ্ছি, কারণ অ্যাক্টিভিটিসগুলো করতে হবে। লাঞ্চ কখন করব জানি না। আমি একটু ঘোরাঘুরি করার মুড নিয়েই বের হয়েছি, তো ঘোরাঘুরি করব, তারপরে একটু লেট লাঞ্চ করব। তো এই কারণে আমি একটু হেভি খাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে। বিফ রেস্টুরেন্টগুলো খুবই দারুণ। তো আপনি যত বাহিরে বেশি ঘোরাঘুরি করবেন, নতুন নতুন কালচারের সঙ্গে যত বেশি আপনার এক্সপেরিয়েন্স হবে, তো আপনার কনফিডেন্স লেভেলটা তত বেশি বৃদ্ধি পাবে। তো আপনি জব পারপাস বলেন, যে কোনো পারপাসে আপনার কনফিডেন্স লেভেলটা তখন হাই থাকবে অন্যদের থেকে। তো যদি আপনারা সময় পান তাহলে একটু বেশি ঘোরাঘুরি করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, নতুন নতুন কালচার দেখবেন, মানুষের সঙ্গে মিশবেন। এটা আপনার ক্যারিয়ারের জন্য ভালো হবে এবং অন্যদের থেকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
তো লাংকাওইতে আসার পর এই সুন্দর সুন্দর দৃশ্য দেখে সত্যি মনটা ভালো হয়ে যাচ্ছে। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডে কত সুন্দর সবুজ পাহাড় দেখা যাচ্ছে, গাছপালা এবং সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, এগুলো সত্যি খুবই মনোমুগ্ধকর। দেখুন, আমি এই ভিডিওগুলো আপলোড করে দিব কোনো রকম কালার গ্রেডিং ছাড়াই। তো এগুলোই হচ্ছে ন্যাচারাল ভিউ। এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, কারণ আমি আপনাদের কমেন্টগুলো দেখি এবং কমেন্টগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সি সাইডে। দেখুন সমুদ্র কত সুন্দর এবং পানি নীল পানি। সমুদ্রের গর্জন শুনলে সত্যি মনটা যেন কেমন করে ওঠে, একটা অন্যরকম রিফ্রেশমেন্ট কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট। তো আপনি যদি এখানে আসেন এবং এই রেস্টুরেন্টগুলোতে বসেন, সমুদ্র সৈকতে সমুদ্র সৈকতের এই গর্জন শুনবেন, সুন্দর সুন্দর ঢেউ দেখবেন এবং আপনার পছন্দের খাবারটি আপনি খাবেন, তো সত্যি আপনাকে এক অন্যরকম অনুভূতি দিবে।
আকাশটা খুব ক্লিন আজ, দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশ, এবং নিচেই সমুদ্রের ঢেউ, সমুদ্রের গর্জন। তো রিফ্রেশমেন্টের এটাই হচ্ছে আসল মেডিসিন। তো আমি এখন জেট স্কি রাইড করব। তো এটা রাইড করার জন্য আমাকে দুইশো রিঙ্গিত গুনতে হবে, যেটা বাংলা টাকায় অলমোস্ট ছয় হাজার টাকার কাছাকাছি। পাঁচ মিনিট ড্রোন উড়াবে তারা, তার জন্য আমার কাছ থেকে চার্জ করতেছে পঞ্চাশ রিঙ্গিত এবং দেড়শো রিঙ্গিত এটা রাইড করার জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমি এই রাইডটা করার জন্য আমার সঙ্গে একজন গাইড নিচ্ছি, কারণ সমুদ্রের যে উত্তাল গর্জন এবং তাছাড়া এটা আমার একটা নতুন এক্সপেরিয়েন্স, যার জন্য আমি সঙ্গে করে একজনকে নিচ্ছি। সো আমি এখন জেট স্কি রাইডিংয়ের জন্য লাইফ জ্যাকেটটা পরে নিলাম। তো এখন যাচ্ছি রাইড করতে। তো ভিডিওটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
জেটস্কি রাইডিংটা শেষ করলাম। সত্যি এক অসাধারণ জার্নি ছিল। প্রথম দশ মিনিট মতো আমি রাইড করছি, পরে আমি আমার গাইডের সঙ্গে আমি এক্সচেঞ্জ করে নিই, কারণ গাইড হচ্ছে এক্সপার্ট। তো পরে উনি আমাকে নিয়ে ঘুরলো এবং অনেক জোরে জোরে রাইড করলো এবং সমুদ্রের আজকে অনেক বড় বড় ঢেউ ছিল, যার কারণে জেট স্কিটা অনেক উপরে লাফ দিয়ে দিয়ে উঠতেছিল। তো যাদের শারীরিক সমস্যা আছে তারা এই অ্যাক্টিভিটিসটা না করলেও পারবেন, কারণ এটা একটা অন্যরকম ভয়ঙ্কর লেভেলের। তো আমার ভয় লাগতেছিল এবং অনেক ভালো লাগতেছিল। তো সত্যি অসাধারণ একটা জার্নি। তো এরপরে আপনাদের নিয়ে যাব অন্য আরেকটা অ্যাক্টিভিটিস দেখানোর জন্য। তো দেখুন সমুদ্রের ভিউ, এবং আমার গাইড আমাকে বলতেছিল যে আজকে অনেক বড় বড় ঢেউ আসতেছে। সো আমি লাঞ্চ টাইমে চলে আসলাম একটা আরব রেস্টুরেন্টে। তো অর্ডার করলাম বিফ শাওয়ারমা এবং একটা ওয়াটারমেলন জুস। তো দেখতে পাচ্ছেন এটাই আপাতত লাঞ্চ। হ্যালো এভরিওয়ান, এখন যাচ্ছি Cable Car এবং স্কাই ব্রিজে। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে। Cable Car থেকে যখন আপনাদের নিচের দিকে দেখাবো, ভিউটা সত্যি খুবই অসাধারণ। সো স্কাই কেবল কারের জন্য চলে আসলাম এই জায়গাটায়। তো জায়গাটা খুবই সুন্দর। তো স্কাই কেবল কার দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা শিওর বলতে পারছে না। পাহাড়ের উপর দিয়ে এক পাশ থেকে আর এক পাশে যাচ্ছে, খুবই ডেঞ্জারাস। সো এটা ট্রাই করব এখন, তো যার জন্য আসলাম এখানে। এটা খুবই একটা অ্যাডভেঞ্চার জায়গা, জায়গাটা সত্যি খুবই অসাধারণ।
Pure nature, check, pure nature. দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যেন এটা সুইজারল্যান্ড। তো কেবল কারে করে উপরের দিকে যাব। তো দেখতে পাচ্ছেন আমি এখন আছি কেবল কারের ভিতরে, উপরের দিকে উঠতেছি এবং আপনারা বিচ দেখতে পাচ্ছেন। এটি মোট টোটাল তিনটা station, base station, middle station এবং টপ স্টেশন। এটা টু পয়েন্ট টু কিলোমিটার দূরত্ব এবং এর উচ্চতা ম্যাক্সিমাম সাতশো আট মিটার। তো যদি আপনারা কখনো লাংকাওইতে আসেন তো অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কারণ আপনি যখন একেবারে উপর থেকে নিচের দিকে তাকাবেন সব কিছুই পাখির চোখে আপনি দেখতে পাবেন। তো সত্যি এটা খুবই অসাধারণ একটি মোমেন্ট। এখানে একটা ন্যাচারাল ঝর্ণা দেখা যাচ্ছে উপর থেকে, যে ন্যাচারাল ঝর্ণাটা দেখতেছি সত্যি দারুণ লাগতেছে। তো দেখুন, আপনি নিচের দিকে তাকালে আপনার গাটা যেন শিরশির করবে, কারণ এত উপরে। এবং এই উপর থেকে যখন এই ভিউগুলো দেখতেছি সত্যি অসাধারণ লাগতেছে, অসাধারণ। দেখুন বিচ এবং সবাই কেবল কারে নিচেই নামতেছে, উপরে উঠতেছে, খুবই সুন্দর একটি দৃশ্য। তো আমি এখন আছি সেই মিডিল পয়েন্টে। তো দেখুন এই উপর থেকে ভিউটা সত্যি খুবই অসাধারণ। মানুষ এখানে এসে ছবি তুলতেছে এবং এই নিচের এই সমুদ্রের এই ভিউটা ক্যাপচার করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই স্কাই ব্রিজ, যেখানে আমি যাব এখন। এবং এই ব্রিজের উপরে শাহরুখ খানের একটা সিনেমার শুটিং হয়েছিল, the ডন, ডন সিনেমার একটা সিন এই স্কাই ব্রিজে করা হয়েছিল। তো আমি এখন যাব এখানে।
তো এখন মিডিল থেকে টপ সেন্টারে যাচ্ছি, আর এখন আছি সিক্স হান্ড্রেড ফিফটি মিটার উপরে। তো এখান থেকে দেখেন অসাধারণ ভিউ। তো আমি এখন যাচ্ছি স্কাই ব্রিজে। তো যাওয়ার জন্য এই সিঁড়িগুলো ব্যবহার করতে হবে। তো চারিপাশে দেখতে পাচ্ছেন কত জঙ্গল, এবং এই জঙ্গলের চারপাশে অনেক বানর আছে। তো সেই বানরগুলো দেখে অনেক সময় পর্যটকরা ভয়ও পাচ্ছে। তো আমি <laughs> হাঁটতেছি, সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা এই লাংকাওইতে আসার পর। কোনো ট্যুরিস্ট যদি মালয়েশিয়া ভিজিট করতে চায় এবং লাংকাওই মিস করে, তাহলে সে অনেক কিছু হয়তো বা মিস করবে, কারণ এখানে এত এত প্রাকৃতিক সৌন্দর্য। এটাই হচ্ছে সেই স্কাই ব্রিজ। এটির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার এবং এর উচ্চতা সাতশো মিটার, এবং আপনি এখান থেকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো লাংকাওইটা দেখতে পাবেন। তাছাড়াও এই ব্রিজের উপরে শাহরুখ খান একটি সিনেমার সিন করছিল, সিনেমাটা হচ্ছে ডন। এখানে দাঁড়ালে সত্যি খুব ভাল লাগছে, কারণ অনেক ফ্রেশ বাতাস পাওয়া যাচ্ছে। দেখ, তো দেখতে পাচ্ছেন স্কাই ব্রিজের অন্য আর এক পাশ থেকে আরেকটা ভিউ। সত্যি আপনি যদি এখানে না আসেন তো এই সৌন্দর্য আপনি মিস করবেন। তো আমার ফেসের অবস্থা দেখতে পাচ্ছেন কি, আসলে এখানে অনেক গরম ছিল, তো তার কারণে ফেসটা কেমন হয়ে গেছে। তো Cable Car এবং স্কাইব্রিজ দেখলাম, সত্যি খুবই অসাধারণ লাগলো। তো আপনারা যারা মালয়েশিয়া ট্যুর প্ল্যান করছেন তো তারা অবশ্যই লাংকাওইতে আসবেন। লাংকাওই আসলে খুব সুন্দর একটি জায়গা। তো এগেইন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিচের দিকে। সো আবার চলে আসলাম সেই বিচে সানসেট দেখার জন্য। তো দেখুন মানুষের অ্যাক্টিভিটিস এবং সানসেট, ফুটবল খেলতেছে, ভলিবল খেলতেছে, এখানে কাপেল। তো লাংকাওইয়ের ফুল এক্সপেরিয়েন্সটা সত্যি খুবই অসাধারণ ছিল। সত্যি মন থেকে অনেক বেশি ভাল লাগছে এই এলাকাটা। সানসেটটা সত্যি খুবই অসাধারণ। তো দেখছেন ফায়ার ওয়ার্ক। সো আপনারা এই বিচের সাইডে বসে ফায়ার প্লেটা দেখতে পারবেন। তো আপনাদের দেখার জন্য কোনো টিকিট কাটা লাগবে না, এখানে বসে আপনারা শুধু খাবার অর্ডার করলেই হবে। তো দেখতে পাচ্ছেন বিচ, এখানে ফায়ার, এখানে ফায়ার প্লে হবে একটু পরেই। তো ফায়ার প্লের জন্য ওয়েট করতেছি এখানে। Just nice.
E conhecer o causador de todo o teu sofrer. E eu vim de Longe só pra te dizer, tu é o meu mal querer.
তো এদের এই বিজনেস আইডিয়াটা আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে, কারণ দেখুন এখানে অল বুক বুক বুক, এখানে প্রচুর লোক, সবাই এই ফায়ার ওয়ার্কস দেখার জন্য এখানে আছে। তো আমি আমাদের কক্সবাজারে এমন দেখিনি। তো যদি কেউ এমন বিজনেস স্টার্ট করে আমার মনে হয় সে ভালো আর্ন করতে পারবে বিজনেস থেকে। খুবই unique idea. Fire play start, oh my god, nice.
Ya, nombor tiga. Ya, promo. Ya, junior kita. Ada Zafrin, Alia, Arif dan juga Afif. Okey, Rufin tunjuk depan sikit. Rufin tunjuk, Rufin tunjuk depan sikit.
Good morning everyone. দুই দিন এখানে থাকলাম, তো থাকার পর সত্যি খুব ভালো লাগলো। তো এটাই হচ্ছে আমার সেই কটেজ। কটেজটা খুবই নিরিবিলি। আপনারা তো জানেনই এখানে বাচ্চাদের প্রবেশ নিষেধ, কারণ নিরিবিলির জন্য। এবং আমি চেক আউট করব পাঁচটার দিকে, তারপর এখান থেকে এয়ারপোর্টে যাব, গিয়ে কুয়ালালামপুরে যাব। তো দেখুন এটা একেবারে জঙ্গলের সাইডে, যার কারণে রাতের বেলায় আপনি পাখির ডাক শুনতে পাবেন এবং সকালে আপনার পাখির ডাকে ঘুম ভাঙবে। তো এটাই হচ্ছে সেই টি স্টার কটেজ এবং এখানে অনেক ধরনের গাছপালা আছে। তো এখন যাচ্ছি সকালে নাস্তা করতে। নাস্তা করে একটু বিচের দিকে যাব, একটু হালকা ঘোরাঘুরি করে তারপর কুয়ালালামপুরের দিকে যাব বিকালের দিকে। সো আমি মর্নিং ব্রেকফাস্টের জন্য বসে পড়লাম একটা রেস্টুরেন্টে। তো আমি অর্ডার করলাম ম্যাঙ্গো জুস এবং একটা স্যান্ডউইচ, এটা হচ্ছে বিফ স্যান্ডউইচ। সো নাস্তা করার পরে যাব একটু বিচের দিকে, হালকা একটু ঘোরাঘুরি করতে, তারপর ব্যাক করব রুমে, তারপর ফ্লাই করব। তো দেখতে থাকেন। তো বিচে যাওয়ার জন্য এই রোডটা দিয়ে যাচ্ছি, তো দেখলাম যে কত সুন্দর একটা রিসোর্ট, তো ভাবলাম একটু ভিডিও করি।
যতবারই আসি সমুদ্রের কাছে ততবারই ভালো লাগে, কারণ এই যে নীল আকাশ, নীল পানি, সত্যি এটা অনেক বেশি আনন্দদায়ক। Already done. এইখানে দেখেন বসার জন্য একটা সুন্দর জায়গা আছে, লাভ সাইন। এবং এই রিসোর্টের স্পেশালিটিস দেখতেছেন যে আপনি এখানে বসে সমুদ্র সৈকত দেখতে পারবেন খুব সুন্দরভাবে। দেখুন অসাধারণ ভিউ। হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি Langkawi ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো কুয়ালালামপুরে চলে যেতে হবে এখন। তো আমি এখন টিকিট কালেক্ট করব এয়ার এশিয়া এয়ারলাইন্স থেকে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। এটাই হচ্ছে সেই লাংকাওয়ের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টটা খুবই সিম্পল কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন দুবাই, এটা হচ্ছে আপনার এয়ার এশিয়া, বাতিক এয়ারলাইন্স। তো চলে যাচ্ছি কুয়ালালামপুরে। খুবই ভালো লাগলো।
তো লঙ্কায়ের জার্নিটা শেষ হলো। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।